সুমন, আসিফ, দাঁড়া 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 দাঁড়া।
কি রে, কি হয়েছে?
পুজোর তো ছুটি দিয়ে দিল, আজকে সন্ধ্যা থেকে আমাদের বাসায় পুজোর অনুষ্ঠান শুরু হবে। কিন্তু স্কুলও তো ছুটি হয়ে গেল, তোদের দেখা আর পাবো না, তাই তোদের জন্য মনটা খারাপ হয়ে আছে রে।
আরে অমিত, টেনশন নিস না বন্ধু।
আরে টেনশন নিস না বন্ধু, কয়দিনের জন্যই তো ছুটি।
হ্যাঁ, সুমন তো ঠিকই বলেছে, মাত্র কয়েকদিনের জন্য তো ছুটি, এক সপ্তাহ পর তো আবার দেখা হবেই।
আচ্ছা একটা কাজ করলে কেমন হয় বলতো? পুজোতে তোদের দাওয়াত রইলো, আমাদের বাড়িতে তোরা চলে আসিস, তোদেরকে নিয়ে অনেক মজা করব।
তাহলে তো ঠিকই আছে, তুই কি বলিস সুমন?
আমি যেতে পারবো কিনা শিওর না।
কেন?
আমার বড় ভাই মনে হয় না আমাকে যেতে দেবে।
আরে যেতে দেবে না কেন? তোরা তো পূজা করবি না, তোরা তো দেখতে যাবি।
আরে দেবে দেবে, না হলে তুই চুরি করে বাসা থেকে চলে আসবি।
তোরা তাহলে কালকে এখানেই অপেক্ষা করিস।
ঠিক আছে চল।
সুমন, এত তাড়াহুড়ো করে কোথায় যাও?
আমার একটা হিন্দু বন্ধু আছে, আমাকে আর আসিফকে দাওয়াত দিয়েছে, আমরা সবাই যাব, মানে পূজা দেখতে আর কি।
আচ্ছা সুমন, বলো তো পূজা কাদের উৎসব?
কেন, হিন্দুদের উৎসব।
আচ্ছা হিন্দুদের, বলো তো মুসলমানদের উৎসব কি কি?
ঈদুল ফিতর আর ঈদুল আজহা।
তোমার হিন্দু বন্ধু কি আমাদের ঈদুল আজহায় আসছিল?
না।
তাহলে তুমি কেন তাদের উৎসবে যাবে? আমরা ঈদুল আজহায় যে কুরবানি দেই তাকে হিন্দুরা কি বলে জানো?
জি জানি, মা বলে ডাকে।
ওরা জানে ওদের মাকে জবাই করা হচ্ছে, এই জন্যই ওরা আসে না। আচ্ছা তুমি জানো না ওরা পূজাতে আল্লাহর সঙ্গে শিরিক করে?
ভাইয়া আমরা তো পূজা করতে যাব না, আমার বন্ধু অমিত আমাদেরকে দাওয়াত দিছে।
সেখানে যদি আল্লাহ তাআলা আযাব অথবা গজব নাজিল করে তখন কে আযাব গজব দেখবে? তোমরা পূজা করতে গেছো না দেখতে গেছো? মনে যদি আল্লাহ তাআলার গজব এবং আযাবের ভয় না থাকে তাহলে তুমি পূজাতে যাও, নইলে যেও না।
না না ভাইয়া, আল্লাহর গজবে কেন থাকবো? আল্লাহর গজব সহ্য করতে পারবো না।
সেখানে কিন্তু গান বাজনাও হবে, এটি কিন্তু ইসলামের দিক দিয়ে কঠোরভাবে নিষেধ। আল্লাহকে ভয় করো, মনে রাখবা একদিন কিন্তু আল্লাহর কাছে আমাদের সবাইকেই যেতে হবে। তখন কি জবাব দিবা? আল্লাহ যদি বলে সেখানে শিরিক হচ্ছে তুমি ওখানে কেন গেলা, তখন কি বলবো বলো তো?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি যাব না।
ঠিক আছে তাহলে তুমি ঘরে যাও।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমি আসি।
তুই জানিস তোর জন্য আমি এখানে কতক্ষণ ওয়েট করছিলাম? তোর জন্য আমি এখানে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করছিলাম।
দোস্ত, আমার বড় ভাই আমাকে বুঝিয়ে বলছে মুসলমানদের কেন পুজোতে যাওয়া নিষেধ।
নিষেধ? তাহলে এটা কিসের নিষেধ আমাকে একটু বলতো।
ঠিক আছে চল, হাঁটতে হাঁটতে বলি, আয়। আমার ভাই বলেছিল। তাহলে বুঝলি, নে এখানে একটু বসি।
আরে ওই তো সুমন, যাই।
সুমন, কাজটা কিন্তু ঠিক করলি না।
কেন, আমি আবার কি করলাম?
সেদিন তো পুজোতে আসলি না।
অমিত, সরি রে, আমাদের নিষেধ ছিল।
নিষেধ? কে নিষেধ করছে? আমি তোদের জন্য সন্দেশ, বিভিন্ন রকমের ফলমূল এবং প্রসাদ রেখে দিয়েছিলাম, তোরা আসবি মজা করব, আর আসলি না। এটা হলো? তা বল, কে আসতে নিষেধ করেছে?
আমাদের ধর্মে নিষেধ আছে রে। আমরা যেমন কোরবানি ঈদে তোদের গুরুত্বপূর্ণ পশুকে জবাই করি, এই জন্য তোরা আমাদের উৎসবে আসিস না। আর তোরা তোদের পূজায় আমাদের আল্লাহর সাথে শিরক করিস, এই জন্য তোদের পূজায় আমাদের যাওয়া নিষেধ।
শিরিক? শিরিক আবার কি?
আল্লাহর সাথে কাউকে মিলানোই হচ্ছে শিরিক। যেমন আল্লাহ ছাড়া অন্য কারোর নিকট দোয়া করা, কারোর নামে কোরবানি করা, এগুলাই হচ্ছে শিরিক।
আল্লাহর নামে প্রার্থনাও করি না, আল্লাহকে পূজাও করি না। তাহলে কি তোরা আমাদের ধর্মকে হিংসা করিস?
আরে না না, আল্লাহ তাআলা আমাদেরকে অন্য ধর্মের বাধা দিতে নিষেধ করেছে। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলে, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের।
আরে খুব সুন্দর তো, লাকুম দিন কি, তারপর কি জানি?
লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন।